সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে বা প্রবাসে যেখান থেকে আমাদের ভিডিওটি প্লে করেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আজকের ভিডিও জুড়ে ভ্যাকসিন কমপ্লিট করা মিশরীয় ফাউমি মুরগি সম্পর্কে বিস্তারিত আলোচনা হবে। খামার তৈরি করার জন্যে ভ্যাকসিন কমপ্লিট করা বাচ্চা কেন প্রয়োজন সে সম্পর্কেও আলোচনা করা হবে। তাই আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আপনারা জানেন মিশরীয় ফাউমি মুরগি একটি আদি মিশরের উন্নত জাতের একটি ডিমের মুরগি। এই মুরগি বছরে প্রায় দুইশো আশি থেকে তিনশোটি ডিম দিয়ে থাকে এবং এই মুরগিগুলো খোলা অথবা আবদ্ধ দুই অবস্থাতেই পালন করা যায়। এছাড়াও এই মুরগিগুলো প্রাকৃতিক সকল ধরনের খাবারগুলো খেতে বেশি পছন্দ করে। এছাড়াও এই মুরগিগুলোর তেমন রোগ ব্যাধি নাই, যার কারণে বর্তমান বাংলাদেশে দিন দিন মিশরীয় ফাউমি মুরগি পালন জনপ্রিয়তা বেড়েই চলেছে। যার ফলে নতুন উদ্যোক্তা ভাই বোনেরা নিজেদের অজান্তেই লোকাল কোনো জায়গা থেকে ভ্যাকসিন না করা বাচ্চা ক্রয় করছেন। এর ফলে কিছুদিন পরেই দেখা যায় মুরগির fowl pox, fowl cholera, coryza, Gumboro, Ranikhet ইত্যাদির সম্মুখীন হতে হচ্ছে। ভিডিওতে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এই মুরগিগুলোর বয়স বর্তমানে দেড় মাস। এই মুরগিগুলোকে আমরা নিয়ম অনুযায়ী বয়স অনুযায়ী সকল ভ্যাকসিন কমপ্লিট করেছি। তাই এই মুরগিগুলো যেমন সুস্থ সবল তেমনই রোগমুক্ত। আপনারা যারা শখের বশে অথবা বাণিজ্যিকভাবে বাড়ির আঙিনায় অথবা বাসার ছাদে গড়ে তুলতে চান ফাউমি মুরগির খামার, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এই বাচ্চাগুলো সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে ডেলিভারি করে থাকি। এছাড়াও সরজমিনে খামারে এসে কিন্তু আপনারা বাচ্চাগুলো দেখে শুনে ক্রয় করতে পারেন। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ জেলা, উল্লাপাড়া থানা। খামার করে সফলতা পেতে হলে অবশ্যই ভ্যাকসিন করা বাচ্চা কিন্তু ক্রয় করতে হবে। সেই কথাটি মাথায় রেখে যারা নতুন উদ্যোক্তা আছেন তারা কিন্তু বাচ্চা ক্রয় করবেন। আর অবশ্যই বাচ্চা ক্রয় করার সময় কোনো বিশ্বস্ত জায়গা থেকে বাচ্চা ক্রয় করবেন। আমরা দীর্ঘ পাঁচটি বছর যাবৎ বিশ্বস্ততার সাথে সারা বাংলাদেশে একযোগে পরিবহনের মাধ্যমে বাচ্চাগুলো সরবরাহ করে আসছি। তাই আপনার কিন্তু বিশ্বস্ততার জায়গা থেকে আমাদের কাছ থেকে বাচ্চাগুলো ক্রয় করতে পারেন।
আর একটা কথা মাথায় রাখবেন, সুন্দর পরিবেশ সুস্থ মুরগির প্রতীক। তাই আপনার খামারের পরিবেশ সবসময় সুন্দর, পরিষ্কার, পরিচ্ছন্ন রাখবেন। দেখবেন মুরগি নাইনটি পারসেন্ট সুস্থ এমনিতেই থাকবে। ধন্যবাদ সবাইকে।